Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা কষব class 10-এর কষে দেখি 4। গত ক্লাসে আমরা 23-এর দাগ পর্যন্ত কষেছি। যদি পুরনো ভিডিওগুলো দেখতে চাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখার সুবিধা হবে। এবং ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই ভিডিওগুলি ভালো লাগবে। তাহলে আজকের কষব 24-এর দাগটি শুধু অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রথমে এতে কি আছে দেখো, বহু বিকল্পীয় প্রশ্ন এমসিকিউ। একের দাগে আছে একটি সমকোণী চৌপলাকৃতি বাক্সের ভিতরের আয়তন 440 ঘন সেমি এবং ভিতরের ভূমিতলের ক্ষেত্রফল 88 বর্গ সেমি, বাক্সটির ভিতরের উচ্চতা কত? তাহলে দেখো অঙ্কটি যদি করতে হয় আমাদেরকে, তাহলে এটা কত 24, দাগ নাম্বার 24 এ এর 1। তাহলে দেখো ধরি বাক্সটির ভিতরের উচ্চতা এইচ সেমি। এবার দেখো তাহলে আয়তঘন বাক্সের ক্ষেত্রফল আয়তন সমান ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক। তাহলে দেখো এখানে ভূমির ক্ষেত্রফল কত দিয়েছে, তাহলে এটা বাক্সটির আয়তন কত, তাহলে বাক্সটির আয়তন দিয়েছে, 440 ঘন সেমি। আর ভূমির ক্ষেত্রফল কত দিয়েছে, ভূমির ভিতরের ক্ষেত্রফল 88 বর্গ সেমি। এবার দেখো ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাহলে দেখো শর্তানুসারে তাহলে 88 গুণ এইচ সমান কত? 440। তাহলে বা এইচ সমান কত? 440 বাই 88। এবার কাটাকাটি করো, দুইয়ে যদি কাটি দু চারে দু চারে, আবার দু দুইয়ে দু দুইয়ে শূন্য, আবার যদি দুই কাটি দু দুইয়ে দু দুইয়ে দু একে দুই একে শূন্য, আবার যদি দুইয়ে কাটি দু একে দুই একে, এটা যদি দুয়ে পাঁচে দু পাঁচে, তাহলে 11 পাঁচে 55 সমান কত? 5 সেমি। তাহলে কত? 5 সেমি হলো। তাহলে দেখো এই উত্তরটি কোথায় আছে? বিতে আছে, তাহলে অপশান বি, অপশান বি। এবার দুইয়ের দাগটি দেখো, একটি আয়তঘনাকার গর্তের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 12 মিটার এবং গভীরতা 16 মিটার। ওই গর্তের মধ্যে 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ, 2 মিটার পুরু, পুরু মানে উচ্চতা, এটা উচ্চতা হবে তক্তা। তাহলে দেখো এটা হচ্ছে গর্তটির মোট আয়তন এবং 5 মিটার দৈর্ঘ্য, 4 মিটার প্রস্থ, 2 মিটার পুরু। তক্তার মধ্যে ধরে নেব আমরা কোনো ফাঁক থাকবে না, ধরে নেব আমরা কোনো ফাঁক থাকবে না। তাহলে এই আয়তনটাকে যদি প্রতিটি তক্তার আয়তন দিয়ে ভাগ করি আমরা, তাহলে কতগুলি তক্তা এর মধ্যে রাখা যাবে সেটার উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে দেখো এটা 2 এর 2, তাহলে গর্তটির আয়তন, প্রথমে গর্তটির আয়তন, তাহলে গর্তটির আয়তন কত? 40 মিটার প্রস্থ, তাহলে ভূমির ক্ষেত্রফল গুণ উচ্চতা, উচ্চতা কত? 16 ঘনমিটার, ঘনমিটার। এবার দেখো প্রতিটি তক্তার আয়তন, প্রতিটি তক্তার আয়তন, তাহলে 5 মিটার, 4 মিটার, 2 মিটার ঘন মিটার। এবার দেখো তক্তা থাকবে, তাহলে তক্তা থাকবে, তাহলে 40 গুণ 12 গুণ 16 বাই 5 গুণ 4 গুণ 2, ঘন ঘন কেটে যাবে, এখানে তার বদলে কি আসবে? টি আসবে। তা দেখো 5 আষ্টে 40, 4 দুয়ে 8, এবার 2 দুয়ে, তাহলে সমান কত? 192টি। 16কে 12 দিয়ে, 12কে 16 দিয়ে গুণ করো, 6 2 12 2, 6কে 7, 1 2 2, 1 1 1, দেখো 2 9 1, 192টি। তাহলে এই উত্তরটি আমাদের কোথায় আছে দেখো, তাহলে বিতে আছে, তাহলে অপশান বি, অপশান বি। তারপরে দেখো তিনের দাগ, একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল 256 বর্গমিটার, ঘনকটির আয়তন। তাহলে উত্তরের সংখ্যা, পার্শ্বতলের সংখ্যা হচ্ছে 4, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল, তাহলে এটা এর দাগের 3, পার্শ্বতলের ক্ষেত্রফল 4টি হলে 4 স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার সমান কত বলেছে না, 4 স্কোয়ার সমান 256, তাহলে এ স্কোয়ার সমান, তাহলে 256, এটা 4, 4 6 24, 4 4 16, তাহলে এ স্কোয়ার সমান কত 64, তাহলে এ সমান কত পেলাম 8 পেলাম। প্লাস মাইনাস ধরবো না, কারণ ঘনকের আয়তন মাইনাস হয় না। এবার বলেছে ঘনকটির আয়তন, তাহলে ঘনকটির আয়তন, ঘনকের আয়তন সমান, ঘনকের আয়তন এ কিউব ঘন একক, তাহলে এ মানে কত পেয়েছি 8, তাহলে 8-এর কিউব ঘন মিটার, মিটার একক আছে, তাহলে 8কে যদি তিনবার গুণ করি তাহলে 8 আটে 64 আর 8, 8 4 32, 8 6 8 512, তাহলে সমান কত 512 ঘন মিটার, 512 ঘন মিটার। এই উত্তরটি কোথায় আছে? সিতে আছে। এই উত্তরটি আছে, এই উত্তরটি ডিতে আছে, 512 ডিতে আছে 512, তাহলে অপশান হচ্ছে ডি। তাহলে এবার দেখো চারের দাগে কি আছে, দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:27 হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তাহলে দেখো আমরা যদি এখানে ধরে নিই, তাহলে এর দাগের 4 ধরি প্রথম ঘনকটির বাহুর দৈর্ঘ্য x1 এবং দ্বিতীয় ঘনকটির বাহুর দৈর্ঘ্য x2। এবার প্রথমটির আয়তন কত হবে? দেখো প্রথমটির আয়তন x1 এর কিউব সমান x1 cube, আর দ্বিতীয়টির আয়তন x2 cube সমান x2 cube ঘন একক, ঘন একক। এবার দেখো x1 cube সমান 1 আর x2 cube সমান কত বলেছে? 27। এবার এটা সমান যদি এটা সমান 1-এর কিউব আর এটা সমান 3-এর কিউব, এটা সমান কত? 3-এর কিউব। তাহলে দেখো এটা যদি ধরি হচ্ছে এটা সমান ধরি যদি কে, তাহলে এটা সমান কত ধরবো? 3k। এটা সমান কত ধরবো? 3k। এবার এগুলো হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল বলেছে, কি বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল তাহলে 6k square সমান 3 ইন্টু 6k square, এটা গোটাটাই স্কোয়ার, 6 ইন্টু 3k square. তাহলে দেখো 6 6 কেটে গেল, স্কোয়ার কেটে দিলাম, তাহলে কে সমান কত? 9। তাহলে 1:9 কত হলো? 1:9। তাহলে দেখো এইটা কোথায় আছে? সিতে আছে। এটা কোথায় আছে? সিতে আছে। অপশান তাহলে কি পেলাম আমরা? অপশান সি পেলাম। এবার পাঁচের দা একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস এবং ডি এর সম্পর্ক, এস এবং ডি এর সম্পর্ক। তাহলে দেখো এটা এর 5 ধরি ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য বা একটি বাহুর দৈর্ঘ্য, একটি ধারের দৈর্ঘ্য সমান কত? এ একক, এ একক। এবার দেখো কি বলেছে, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কত বলেছে না 6 এ স্কোয়ার বর্গ একক। আবার ঘনকের কর্ণের দৈর্ঘ্য √3 এ। এবার দেখো এটাকে যদি আমরা এটা যদি তুলতে চাই তাহলে স্কোয়ার আনতে হবে, তাহলে এটাকে স্কোয়ার আনলে আর এটা সমান কি বলেছে, এবার 6 এ স্কোয়ার সমান কি বলেছে না 6 এ স্কোয়ার সমান বলেছে এস, আর √3 এ সমান কত বলেছে ডি। তাহলে দেখো তাহলে √3 এ সমান ডি, তাহলে √3 এ স্কোয়ার সমান ডি স্কোয়ার, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, তাহলে দেখো 3 A square plus D square, 3 A square plus D square. এবার এ স্কোয়ার সমান তাহলে ডি স্কোয়ার বাই 3। এবার এইখানে মানটা বসেই এসো, তাহলে এস সমান কত 6 এ স্কোয়ার, তাহলে এস সমান তাহলে 6 ইন্টু এই মানটা ডি স্কোয়ার বাই 3, তাহলে 3 2 6, তাহলে এস সমান কত 2 ডি স্কোয়ার বা ডি স্কোয়ার সমান S by 2, D square সমান এস বাই 2। তাহলে এই মানটি কোথায় আছে, এই মানটি আছে ডিতে, এই মানটি আছে ডিতে, তাহলে অপশান হচ্ছে ডি, অপশান হচ্ছে ডি। বা দেখো অঙ্কটা এখান থেকেও করা যায়, বা এ সমান কত, এ সমান 1/√3, এ সমান 1/√3। এবার এখানে বসিয়ে দাও, তাহলে 6 এ স্কোয়ার সমান কত এস, তাহলে 6 ইন্টু 1/√3 এর হোল স্কোয়ার, তাহলে 6 ইন্টু 1/3 মানে কত? 2। তাহলে এস সমান কত? 2। এস সমান কত? 2। এবার ডি পুট করলে এখানে আমরা মানটা পেয়ে যাব। এবার নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ হলে ঘনকটির আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে। ঘনকটির আয়তন প্রথম ঘনকের 4 গুণ হবে। তাহলে দেখো বলেছে প্রথমে এটা বির দাগ, বিবৃতিগুলি সত্য না মিথ্যা। ধরি ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য একের দাগ, একটি ধারের দৈর্ঘ্য এ একক, তাহলে অতএব ঘনকটির আয়তন হবে, ঘনকটির আয়তন এ কিউব ঘন একক। এবার দেখো ঘনকের একটি ধারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে তাহলে 2 ইন্টু এ সমান 2a একক, তাহলে অতএব ঘনকটির আয়তন হবে তাহলে 2a cube, 3টে 2 গুণ করলে 8, তাহলে 8a cube, এখানে এ কিউব এ কিউব, তাহলে কত গুণ বাড়লো? 8 গুণ বাড়লো। তাহলে বিবৃতিটি মিথ্যা, বিবৃতিটি মিথ্যা। এবার দেখো দুইয়ের দাগে কি আছে, বর্ষার সময় 2 হেক্টর জমিতে বৃষ্টিপাত 5 সেমি, মানে 2 হেক্টর জমিতে বৃষ্টিপাত 5 সেমি মানে এটা উচ্চতা 5 সেমি জল ধরেছে, উচ্চতার হলে বৃষ্টির জলের আয়তন 1000 ঘনমিটার। এটা সত্য কি মিথ্যা লিখতে হবে। তাহলে এখানে উত্তর সংকেত দেওয়া আছে 1 আর সমান 100 বর্গমিটার, তাহলে 1 হেক্টর সমান কত না দেখো 1 আর সমান 100 বর্গমিটার, তাহলে 1 হেক্টর সমান 100 আর। তাহলে এখানে না 2 হেক্টর বলেছে, তাহলে বির দাগের 2, বির দাগের 2, তাহলে 2 হেক্টর, 2 হেক্টর সমান তাহলে 2 গুণ 100 আর সমান কত? 200 আর।
200 আর। এবার দেখো 200 আর গুণ 100 সমান 2000 বর্গমিটার, দু চারটা শূন্য হবে 20,000 বর্গমিটার, 20,000 বর্গমিটার। যেহেতু 1 আর সমান 100 বর্গমিটার। এবার দেখো এটা ক্ষেত্রফল বেরোলো, আমরা জলের আয়তনটা বের করি। জলের আয়তন হবে, উচ্চতা কত হবে 5 সেমি, তাহলে 5 সেমি, এটা মিটার যখন মিটারে করে নিয়ে এসো 5 সমান, তাহলে 5 সেমি সমান 5 সেমি সমান 5/100 সমান 0.05, বা রেখে দাও এটা মিটার, এইভাবে রেখে দাও সুবিধা হবে মিটার। তাহলে জলের আয়তন হবে, জলের আয়তন হবে তাহলে ক্ষেত্রফল গুণ উচ্চতা, তাহলে 5-এর 100, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 5 2 10 আর দুটো শূন্য 1000 ঘনমিটার, 1000 ঘনমিটার। তাহলে দেখো বইতেও আমাদের আছে কি দেয়া না 1000 ঘনমিটার, 1000 ঘনমিটার দেওয়া আছে। তাহলে বিবৃতিটি সত্য, বিবৃতিটি সত্য। এবার দেখো সির দাগে শূন্যস্থান একটি সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা, আমরা জানি কর্ণের সমকোণী চৌপলের কর্ণের সংখ্যা হবে 4টি, তাহলে সমকোণী কর্ণের সংখ্যা হবে 4টি। একটি ঘনকের একটি তলের কর্ণের দৈর্ঘ্য সমান ড্যাশে বসাতে হবে, তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য কি জানি √3 ইন্টু বা বাহুর দৈর্ঘ্য, কিন্তু ঘনকের একটি তল, ঘনকের ঘনক মানে কি প্রত্যেকটি তল হচ্ছে বর্গাকার, তখন কি বলতে হবে আমাদের একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান √2 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য √2 ইন্টু একটি ধারের দৈর্ঘ্য। তারপরে দেখো সমকোণী চৌপলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম। দেখো আমরা যে আয়তঘন বা সমকোণী চৌপলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান, তাকে কি বলবো আমরা ঘনক। যেমন লুডুর ছক আমরা বলেছি যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবই সমান বা একই, তাকে আমরা কি বলি, সে বিশেষ বস্তুর নাম হচ্ছে ঘনক। যেমন লুডুর ছক।